আসসালামু আলাইকুম। একটা নিউজ, সেটা হচ্ছে বেক্সিমকো শীর্ষক, বেক্সিমকো, বেক্সিমকো ফার্মা তিনটা শেয়ার, শাইনপুকুর সিরামিক্স চারটা শেয়ার আছে সালমান এফ রহমানের। তো সালমান এফ রহমানের চারটা শেয়ার কী অবস্থায় আছে? পরিস্থিতি খুবই খারাপ দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন 3% যে সার্কিট ব্রেকার সেখানে এসে এসে আটকে রয়েছে। আইএফআইসি ব্যাংক নিয়ে সেখানেও তার শেয়ার আছে, কিন্তু সেটা খুবই কম, সেটা নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই। আশা করি ভিডিওটা দেখবেন। সালমান এফ রহমান কিন্তু আটক হয়ে গেছে কিছুক্ষণ আগের নিউজ। সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, দুজনেই কিন্তু আটক, অ্যারেস্ট করা হয়েছে দুইজনকে। তো সালমান আইনমন্ত্রী অ্যারেস্ট হয়েছে আনিসুল হক, ওটা মূল বিষয় না, কারণ ওনার শেয়ার মার্কেটে লিস্টেড কোনো কোম্পানি নাই আমার জানা মতে। কিন্তু সালমান এফ রহমান শেয়ার মার্কেটের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা খারাপভাবে ইম্পর্টেন্ট হোক আর ভালোভাবে ইম্পর্টেন্ট হোক, উনি মার্কেটের জন্য ইম্পর্টেন্ট বিষয়, কারণ হিউজ পরিমাণ ভলিউম আছে এই কী বলে বেক্সমিকোতে। দেখুন এখানে শেয়ার আছে প্রায় 30 কোটি শেয়ার। হ্যাঁ, বেক্সিমকো সূচক যেটা বন্ড, এটা এই দিয়ে যখন মার্কেটে একটু ভালো হইতো তখন এই লোকটা এই টাকাগুলো নিয়ে যেত। দেখেন এটার গ্রাফসটার কী অবস্থা, কোথায় পড়ছে গ্রাফসটা, কী পরিস্থিতি গ্রাফসের। এখন তো এই লোকটা আটক হয়ে গেল, এরপর কি হবে? বেক্সিমকোটা দেখেন, বেক্সিমকোর অবস্থা, এটা তো ফ্লোরে আটকে রয়েছে বেক্সিমকো, এবং সর্বশেষ ইপিএসও তার 86 পয়সা প্লাস আছে, কিন্তু 115 টাকা, 115 টাকা শেয়ার এটা না, কারণ তার এটার কি বলে 10% ক্যাশ ডিভিডেন্ড দেওয়া শেয়ার 115 টাকা হইতে পারে না। তারপর আছে বেক্সিমকো ফার্মা। এই বেক্সিমকোটা তো অনেক ভালো একটা শেয়ার ছিল, কারণ বাংলাদেশের ওষুধ কোম্পানিতে বেক্সিমকো ফার্মার অনেক গুরুত্ব আছে। সে কিন্তু সর্বশেষ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাকে সুবিধা দেওয়ার জন্য শিবলি রুবাইয়াতুল ইসলাম বেক্সিমকোর কিন্তু ফ্লোর তুলে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এটা আটকে গেছে। শেয়ারগুলো সে চাইছিল সেল করে দিয়ে বের হয়ে যাবে, কিন্তু সম্ভব হয় নাই। দেখেন কীভাবে পড়ছে, সবগুলোর একই অবস্থা। তো এই হচ্ছে অবস্থা মার্কেটের। আইএফআইসি ব্যাংক ভালো করতেছে, কারণ আইএফআইসি ব্যাংকের ডাইরেক্টরদের শেয়ার খুবই কম। এখানে 13 কোটি শেয়ার আছে বেক্সিমকো ফার্মাতে। মূলত বেক্সিমকো ফার্মা এবং বেক্সিমকো এই দুটা শেয়ারে বেক্সিমকোতে ডাইরেক্টর হোল্ডিং কত আছে? 29 কোটি, 29 কোটি ডাইরেক্টর হোল্ডিং আছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যারা বিনিয়োগকারী পাবলিকের কাছে দেখি আর একটু, সূচকে পাবলিকের কাছে কত আছে? 60 লক্ষ শেয়ার আছে পাবলিকের কাছে। ইনস্টিটিউটগুলোর কাছে কথা বাদে দিলাম। বেক্সিমকোতে আছে কত পাবলিকের কাছে? 29 কোটি 81 লাখ, তাহলে 60 লাখ 30 কোটি শেয়ার। আর বেক্সিমকো ফার্মাতে আছে কত?
7 কোটি 30, 37 কোটি শেয়ার এই তিনটা কোম্পানিতে সাধারণ পাবলিকের কাছে 37 কোটি শেয়ার আছে, যেটা বিশাল ব্যাপার মার্কেটের জন্য, হিউজ পরিমাণ একটা শেয়ার। এখন এই লোকটা তো আটক হয়ে গেল আজকে। হয়তো এখানে এইসব কোম্পানির ভবিষ্যৎ কী হবে কে জানে, হয়তো কমিশন বসাবে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে নতুন চেয়ারম্যান আসছেন, উনি হয়তো এখানে কমিশনার নিয়োগ করতে পারে, কারণ এটা যেহেতু পাবলিক লিমিটেড কোম্পানি, এখানে অনেক লোকের চাকরি বাকরির ব্যাপার আছে। সাধারণত এইসব ক্ষেত্রে কমিশন নিয়োগ করা হয়, হয়তো কমিশন নিয়োগ করা হবে। এখন সালমান এফ রহমান এবং আটক আর তার শেয়ারগুলোর ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, এটাই হচ্ছে আসলে মূল বিষয়, দেখার বিষয়। বাস্তবতা সেটাই বলবে যে আসলে কোন দিকে যায় এই শেয়ারগুলোর ভবিষ্যৎ। তবে এগুলো আরও অনেক পড়বে, সম্ভাবনা বেশি, এটা পড়ার সম্ভাবনা খুবই বেশি। তো আমি তো ভাবছিলাম উনি পালাই গেছে দেশের বাইরে, কিন্তু উনি তো আসলে পালাইতে পারে নাই, উনি আসলে আটকই হয়ে গেল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।